হ্যালো এভরিওয়ান, আজকে বাসটির কোয়ালিটি দেখতে পারবো। মূলত বাসটির কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছি। দেখে মনে হচ্ছে Hanif পরিবহনের বাসের কপি বাস এটি। তবে বাসের কেমন ডিজাইনের রূপান্তরিত হলো তা নিয়ে আসা। বাসটির কেমন ডিজাইনের রূপান্তরিত হয়েছে এবং বাসগুলো ইনোয়াইকে ওয়ান চেজিস দিয়ে দেখতে পাচ্ছি দারুণভাবে যেন বাসের কালার কম্বিনেশনে লক্ষ্য করা যায়। Hanif পরিবহন বাস এবং হিনোয়ান যে চেজিস লেখা রয়েছে। তবে বাসটি সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করছি। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের জন্য এই বাস। তবে বাসটির ডিজাইনটি নিউ ভার্সনের কোয়ালিটির ডিজাইনই লক্ষ্য করা যায়। একই সাথে বাসগুলো নন এসি বাস, তবে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছে ভালোই, যা কপি করা হয়েছে মূলত Hanif পরিবহনের বাসটি। তবে ভালো রকমভাবে একটি পিন স্ক্রিনে কাজ করার জন্য বাসটি দারুণভাবে যেন দেখা যাচ্ছে। একই সাথে বাসে যেমনই অ্যাপ্লাই হোক, বাসটির কোয়ালিটি সম্পূর্ণই লক্ষ্য করা যায়। দারুণভাবে যেন বাসটিতে আরও আমরা কিছু দেখতে পারবো। বাসটি বাসটিতে আরও একটু লক্ষ্য করলেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাসটির আউটলুক পাশাপাশি যেন বাসটিতে উপরে লেখা রয়েছে আরেকটি মডেলের। দেখতে পাচ্ছি সামনের পার্টের ডিজাইনটি কেমন দেখা যাচ্ছে এবং উপরের পার্টে ডিজাইন দুই পাশে দুইটা আরবি লেখা এবং বাসটির কিছুটা ডিজাইন উল্লেখযোগ্যভাবে ডিজাইনটি কালার কম্বিনেশনের সাথেই মিল রেখে বাসগুলোর বডির ফিনিশিং। তো বাসটি কেমন হলো জানাতে পারছেন, যাবতীয় মতামত বলতে পারছেন। ট্রান্সপোর্ট সেক্টরের বাসে সকল ধরনের আপডেট প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকুন। প্রতিনিয়ত যে কোনো ধরনের বাসের ভিডিও দেখার জন্য নতুন নতুন ডিজাইন সমূহ যাবতীয় কিছু বাসের ডিজাইন কিভাবে করা হয়ে থাকে, চ্যানেলটি নিয়মিত বাসের ভিডিও আসে। ধন্যবাদ।